এই গাছটির বৈজ্ঞানিক নাম বিক্সা ওরেলানা। বাংলাদেশে সাধারণত দইগোটা এবং বিলাতি হলুদ নামে পরিচিত। গাছটি যদিও বিলুপ্ত প্রায় প্রজাতির তালিকাভুক্ত। একসময় বাংলাদেশের আনাচে কানাচে রাস্তার ধারে ঝোপঝাড়ে প্রচুর পরিমাণে দেখা যেত গাছটি, কিন্তু এখন প্রাকৃতিক ভাবে জন্মা গাছ দেখা যায় না। গাছগুলি এখন বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে, বিভিন্ন ঔষধি বাগান সহ বাণিজ্যিকভাবে বাগান তৈরি করা হচ্ছে। তো বন্ধুগণ, এটি একটি প্রাকৃতিক রঞ্জক বা রং। অতি প্রাচীনকাল থেকে বিভিন্ন উপজাতিরা তাদের মুখ, ঠোঁট, শরীর এবং চুল রং করতে এই গাছের বীজের যে নির্যাস বা বীজের উপরের যে আস্তরণ সেটা ব্যবহার করত। এছাড়াও প্রাচীনকাল থেকে বিভিন্ন খাদ্যদ্রব্য সহ ফার্মাসিউটিক্যালস যে পণ্যগুলি, এগুলি রং করতেও এই দইগোটার রং ব্যবহার করা হয়, যেটা অত্যন্ত নিরাপদ। শুধু খাবারের রং পরিবর্তন করে, কিন্তু স্বাদ বা কোনো বিষক্রিয়া নেই বিধায় এই প্রাকৃতিক রংটি নিশ্চয়তার সাথে নিশ্চিতভাবে ব্যবহার করা যায়। তো বন্ধুগণ, আসলে আমি পূর্ব দিক থেকে ভিডিওটি ধারণ করেছি, পশ্চিমে সূর্য অস্তমিত প্রায় বিধায় ভিডিওটি একটু ঝাপসা টাইপের হয়েছে। পিছনে দেখতে পাচ্ছেন আপনারা সূর্যের আলো আসতেছে বিধায় পূর্ব সাইডে একটু ঝাপসা ঝাপসা যদিও। তো বন্ধুগণ, সন্ধ্যার আগ মুহূর্তে ভিডিওটি ধারণ করা বিধায় একটু ঝাপসা হয়েছে যদিও। তো অতি বিপন্ন প্রজাতি বা বিলুপ্ত প্রজাতির একটি গাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। বাংলাদেশে সাধারণত দই সহ বিভিন্ন খাদ্য দ্রব্য রং করতে এই গাছের ফল ব্যবহার করা হয়। এছাড়াও এই গাছটিকে লিপস্টিক গাছও বলা হয়ে থাকে। আইসক্রিম, দুধ, মাখন, দই সহ বিভিন্ন খাদ্যদ্রব্য রং করতে এই গাছের বীজ ব্যবহার করা হয়ে থাকে। এই গাছটির সম্পর্কে সামান্য ধারণা দেওয়ার চেষ্টা করলাম।